আসসালামু আলাইকুম এভরিওয়ান। Modifier Modifier নিয়ে আমাদের আজকে দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসের মূল প্রতিপাদ্য বিষয় ছিল Modifier কি, Modifier কেন প্রয়োজন, Modifier কিভাবে কাজ করে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে Modifier হিসেবে কারা কাজ করে এবং কাকে মডিফাই করা যায়। তো চলেন আজকের ক্লাসটি শুরু করি। ওয়েল, আমরা অলরেডি জেনেছি যে Modifier কি। Modifier হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদানকারী। Modifier কেন প্রয়োজন? একটি সেন্টেন্সকে কিংবা একটি ফ্রেজকে কিংবা একটি ওয়ার্ডকে আরো বেশি সুন্দর করার জন্য কিংবা আরো একটু বড় করার জন্য বা কঠিন করার জন্য আমরা আসলে এই মডিফায়ারটা ব্যবহার করে থাকি। এখন আমরা জানবো যে Modifier হিসেবে কারা ব্যবহৃত হতে পারে বা কাদেরকে আমরা ব্যবহার করতে পারি এবং কার সম্পর্কে অ্যাকচুয়ালি আমরা আসলে অতিরিক্ত তথ্য প্রদান করতে পারি বা মডিফাই করা যায় কাকে, সেই জিনিসটা শিখবো। আর এই যে কাজটা তারা করে এটা কিভাবে করে এই জিনিসটা আজকে আমরা আজকে ক্লাসে শিখবো। তো আমি অলরেডি লিখেছি বোর্ডে যে Modifier হিসেবে আমরা কাদেরকে ব্যবহার করতে পারি এবং কাকে কাকে মডিফাই করা যায়, মানে কাদেরকে আমরা Modifier মানে হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদানকারী হিসেবে ব্যবহার করতে পারি। এক নম্বর হচ্ছে Adjective, দুই নম্বর হচ্ছে noun adjective, adverb, infinitive, appositive, subordinate clause, participle, prepositional phrase এবং হচ্ছে determiner. এদেরকে আমরা সচরাচর Modifier হিসেবে ব্যবহার করতে পারি। এখন বিষয়টা হচ্ছে এদেরকে যে আমরা Modifier হিসেবে ব্যবহার করতে পারি, তারা আসলে কাদেরকে মডিফাই করে, মানে কাকে কাকে মডিফাই করে। দেখেন কাকে কাকে মডিফাই করা যায়, আমরা আমাদের এইচএসসিএনদের প্রশ্ন অ্যানালিসিস করলে আমরা দেখতে পাই যে আমরা সচরাচর যাদেরকে পাই বা যাদেরকে বেশি বেশি মডিফাই করতে বলা হয় প্রশ্নে, তারা হচ্ছে নাউন, ভার্ব, Adjective এবং adverb. এই চারটে আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি। যে নাউনকে বলে হয় নাউনকে মডিফাই করতে বলে, না হয় ভার্ব, না হয় Adjective, না হয় adverb. অ্যাকচুয়ালি ওই যে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম একটি সেন্টেন্সের দুটি অংশ, সাবজেক্ট এবং প্রেডিকেট। তো আসলে দেখেন এই চারটা এই চারটা জিনিস বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট এবং প্রেডিকেটের জায়গায় থাকে। হুম, তো এই জন্য আসলে এদেরকেই মডিফাই করতে বলা হয়। তো এখন বিষয়টা হচ্ছে Modifier হিসেবে কারা কাজ করে তাদেরকেও আমরা লিখলাম বা তাদেরকেও পেলাম, এবং কাকে কাকে মডিফাই করা যায় সেটাও আমরা পেলাম। এখন বিষয়টা হচ্ছে এই যে কাজটা যে তারা করে, তারা আসলে কিভাবে করে? তারা আসলে দুভাবে করে, মানে Modifier দুই ধরনের, একটা হচ্ছে Pre Modifier, একটা হচ্ছে Post Modifier. দেখেন এটা আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝাই, একটা ক্লাসিক্যাল এক্সাম্পল দিই। সচরাচর আমাদের বাড়িতে, বাসা বাড়িতে যে ধরনের আমরা বিদ্যুতের মিটার ব্যবহার করি, সেগুলোর যে পেমেন্ট মানে বিল আমরা কিন্তু মাসের শেষে পেইড করি।
তা এই জন্য এগুলোকে কি বলা হয় যে পোস্ট পেইড মিটার। আর কিছু কিছু মিটার আছে শহরে দেখা যায় যেগুলো হচ্ছে যেগুলা আপনার বিদ্যুৎ ব্যবহার করার আগে আমাদেরকে রিচার্জ করতে হয়, সেগুলোকে আমরা বলে থাকি হচ্ছে প্রি পেইড মিটার, মানে পূর্বে পেইড, আর পোস্ট পেইড মানে কি পরে পেইড। ঠিক তেমনিভাবে Modifier দুইভাবে কাজ করে, একটি হচ্ছে Pre Modifier হিসেবে কাজ করে আর একটা হচ্ছে Post Modifier হিসেবে কাজ করে। মানে প্রি মানে কি, প্রি মানে হচ্ছে পূর্বে, আর পোস্ট মানে কি, পোস্ট মানে হচ্ছে পরে। তাহলে দেখেন এই যে বিষয়গুলো এখানে নাউন, Noun-Adjective যেগুলো আমি লিখলাম যে নয়টা আইটেম, এই নয়টা আইটেম এদের কখনো আগে বসে কখনো পরে বসে। তো এটা আসলে আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে যদি দেখি, যেমন ধরেন আমি লিখলাম যে গত ক্লাসের এক্সাম্পলটা আমি নিচ্ছি, the dash man needs treatment. আচ্ছা, মানে হচ্ছে এখন আমাদের যে প্রশ্নগুলো এসে থাকে ইন্টার ইন্টারমিডিয়েটে আমাদের যে প্রশ্নগুলো এসে থাকে মডিফায়ারে, সেখানে কিন্তু ব্র্যাকেটে লেখা থাকে যে প্রি নাকি পোস্ট। ধরেন এখানে লেখা আছে যে pre modify pre modify the noun, কাকে আপনি মডিফাই করবেন এটা তারা ব্র্যাকেটে লিখে দিবে। যেমন প্রি মডিফাই the noun অথবা পোস্ট মডিফাই the noun অথবা ভার্ব, Adjective, adverb, যে কোনো কিছু হতে পারে। The man needs the man needs treatment, মানুষটার কি প্রয়োজন? চিকিৎসা প্রয়োজন। এখন এই যে লোকটা যে কি চিকিৎসা প্রয়োজন, এখানে মাঝখানে একটা গ্যাপ রাখা হয়েছে, ব্র্যাকেটে বলে দিচ্ছে যে প্রি মডিফাই the noun, তার মানে হচ্ছে কি নাউনকে মডিফাই করতে বলা হয়েছে। তো এখানে নাউন কোনটা? নাউন হচ্ছে ম্যান। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস লিখতেই পারি বা একটা নোট নিতেই পারি, সেটা হচ্ছে যখন আপনাকে বলবে প্রি মডিফাই the noun অথবা pre modify the verb, pre modify the adjective অথবা প্রি মডিফাই the adverb যদি বলে, সবসময় খেয়াল রাখবেন শূন্যস্থানের পরে এই আইটেমগুলো আছে, মানে যাকে মডিফাই করতে বলা হবে সে শূন্যস্থানের পরে থাকবে যদি প্রি কথাটা বলে। তাহলে প্রি মডিফাই the noun, তাহলে এই নাউনটা যাকে মডিফাই করতে বলা হচ্ছে নাউন, নাউনটা কোথায় আছে? শূন্যস্থানের পরে আছে। আর যে মডিফাই করবে মানে এই যে আইটেমগুলো, এরা কোথায় বসবে? ওই শূন্যস্থানে বসবে। তাইলে যদি শূন্যস্থানে বসে, নাউনের আগে বসছে, তাই মানে কি প্রি মডিফাই হিসেবে কাজ করতেছে, রাইট? ওকে, এখন আমরা দেখি যে নাউনকে মডিফাই করতে বলা হয়েছে। মনে রাখবেন সচরাচর নাউনকে শুধুমাত্র এক ধরনের পার্ট অফ স্পিচ মডিফাই করতে পারে সচরাচর, আরো অনেক কিছু পারে, সেটা হচ্ছে Adjective. Adjective শুধুমাত্র নাউনকে মডিফাই করতে পারে, শুধুমাত্র না, আরো অনেক ব্যতিক্রম আছে, ব্যতিক্রম থাকতেই পারে, থাকবেই, যেমন রিলেটিভ ক্লজ একটা ব্যাপার আছে, আমরা এগুলো দেখবো ইনশাল্লাহ। সো এখন যেটা বলতেছি যে নাউনকে কে মডিফাই করে? Adjective মডিফাই করে। যদি আপনাকে বলে যে প্রি মডিফাই the noun অথবা post modify the noun, pre হোক পোস্ট হোক, নাউনকে মডিফাই করতে বললে আপনি শূন্যস্থানে কি বসাবেন? আপনি শূন্যস্থানে একটা Adjective বসাবেন। আমি আরো একটা এক্সাম্পল দিই। The boy is my brother. Post modify the noun with prepositional phrase. Post modify the noun. আচ্ছা, দুটো জায়গায় একটু লিখি, এই যে নাউন, এখানে নাউনকে বলছি, একটু খেয়াল করেন, যখন আমি লিখলাম যে the dash man needs treatment, এখানে একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে আমার প্রি বলা হয়েছে, আর এখানে বলা হচ্ছে যে পোস্ট মডিফাই the noun. দুই জায়গায় কিন্তু নাউনকে মডিফাই করতে বলছে, কিন্তু জাস্ট এখানে বলছে পোস্ট, এখানে বলছে প্রি। তো আমরা তো জানি যদি প্রি বলে তার মানে যাকে মডিফাই করতে বলছে সে কিন্তু হচ্ছে শূন্যস্থানের পরে, আর পোস্ট বললে যাকে মডিফাই করতে বলবে সে হচ্ছে শূন্যস্থানের আগে। তাহলে এখানে হচ্ছে বয়কে করব, এখানে আমি বয়কে মডিফাই করব, আর এখানে আমি ম্যানকে মডিফাই করব। আচ্ছা, এখন যেটা বললাম একটু খেয়াল করে দেখেন তো, এখানে আমি নাউনকে মডিফাই করতে বলছি, এখানেও নাউনকে মডিফাই করতে বলছি, কিন্তু এই জায়গায় আমি বলে দিই নাই যে আপনি কিছু একটা ব্যবহার করেন, কিন্তু এখানে জায়গায় আমি বলে দিয়েছি নাউনকে মডিফাই করেন with prepositional phrase, with a prepositional phrase, একটা prepositional phrase ব্যবহার করেন। এই জায়গায় আমি বলে দিই নাই। যখন আপনাকে বলে দিচ্ছে যে আপনি প্রিপোজিশনাল ফ্রেজই ব্যবহার করেন, তাহলে আপনাকে ওখানে প্রিপোজিশনাল ফ্রেজই ব্যবহার করতে হবে। এই যে দেখেন prepositional phrase, এই যে prepositional phrase, এরা এরাই হচ্ছে আমাদের Modifier হিসেবে কাজ করতেছে। আপনাকে প্রশ্নে যদি বলে দেয় যে pre modify the noun use an adjective, একটা Adjective ব্যবহার করেন, তাহলে আপনি আপনাকে বলেই দিল যে Adjective ব্যবহার করেন। কিন্তু যদি বলে না দেয় যে আপনি Adjective বসান, এটা যদি বলে না দেয়, তো আমি তো জানি যে নাউনকে কে মডিফাই করে, নাউনকে মডিফাই করে হচ্ছে Adjective, তার মানে আমার এখানে একটা Adjective বসবে। এখন বিষয়টা হচ্ছে এইটুকু আমরা সবাই জানি যে নাউনকে Adjective মডিফাই করে, এটুকু আমরা সবাই জানি। এখন বিষয়টা হচ্ছে সে অ্যাডজেক্টিভটা আমি আসলে বের করবো কিভাবে? এই বের করার জন্য একটা টেকনিক বা একটা হ্যাক্স আছে, যে টেকনিকটা আমি বলে দিচ্ছি এটা একটু মাথায় রাখবেন। সেটা হচ্ছে আপনাকে যদি বলে যে প্রি অথবা পোস্ট মডিফাই the noun, তাহলে সব সময় Adjective বসবে। আর এই Adjective টা বের করার জন্য আপনি নাউনকে কেমন অথবা কোন দ্বারা প্রশ্ন করবেন। কেমন অথবা কোন, কেমন অথবা কোন। তাহলে আসেন, the dash man needs treatment, pre modify the noun, noun হচ্ছে এটা। তাহলে আমি প্রশ্ন করি যে কি প্রয়োজন? ট্রিটমেন্ট প্রয়োজন। তাহলে কোন মানুষটা ট্রিটমেন্ট প্রয়োজন? কোন মানুষটা? আপনি বলতে পারেন যে অসুস্থ মানুষটা, আপনি বলতে পারেন যে বৃদ্ধ বৃদ্ধ মানুষটা বা বৃদ্ধ লোকটি। তাহলে আমি এখানে যদি লিখি যে the old man, the old man needs treatment, লিখতেই পারি। তাহলে কোন অথবা কেমন। এই যে ট্রিটমেন্ট, এটাও তো একটা এটাও তো একটা নাউন। তো এখন আমি যদি এটাকেও মডিফাই করতে যাই, ট্রিটমেন্ট যে নাউন, এটা আমি চিনলাম কেমনে? যদি কোনো শব্দের শেষে, একটা মূল শব্দের শেষে যদি মেন্ট, আপনি যদি এই সাফিক্সটা পান, তাহলে এটা হচ্ছে নাউন। আমরা এগুলো আমাদের বেসিক কোর্সে আলোচনা করে থাকি। তো দেখেন যে ট্রিটমেন্ট, এখন ট্রিটমেন্ট মানে কি? চিকিৎসা। তাহলে আপনি প্রশ্ন করেন যে কেমন চিকিৎসা প্রয়োজন? The old man needs dash treatment. কেমন চিকিৎসা, কেমন চিকিৎসা তার প্রয়োজন? ভালো চিকিৎসা। আমি এখানে বেটার শব্দটা যদি অ্যাড করে দিই, তাহলে আমার সেন্টেন্সটা দেখতে আরো সুন্দর হবে আর একটু বড় হবে। তাহলে নাউনকে মডিফাই করে কে? Adjective. আর এই Adjective টা বের করার জন্য নাউনকে আমরা প্রশ্ন করব কেমন অথবা কোন দ্বারা। ডান, এটুকু একটু লিখে রাখেন। ওকে, এটা গেল। এবার আমরা এখানে আসি, the boy is my brother, মানে বালকটা হচ্ছে আমার ভাই। একটু লক্ষ্য করেন, একটা একটা জিনিস দেখেন, আমি যদি এই যে এখানে কিছু বসালাম না, এরপরও আমার কি বাক্যের কোনো হেরফের হয়েছে? তার মানে গত ক্লাসে যে আমাদের আলোচনার বিষয় ছিল যে Modifier উঠে দিলেও কোনো সমস্যা নাই, আসলে Modifier যদি আপনি সেন্টেন্স থেকে উঠেও দেন, সেন্টেন্সের কিন্তু কিছুই হবে না, ঠিক আছে? তাহলে দেখেন, the boy dash is my brother, বালকটি হচ্ছে আমার ভাই। একটা prepositional phrase বসাইতে বলছে পোস্ট মডিফাই the noun, তার মানে নাউন হচ্ছে বয়টা। তো যদি আমাদেরকে বলতো, সরি, যদি আমাদেরকে না বলতো, তাহলে আমরা এখানে Adjective বসাতাম, কিন্তু এখন Adjective বসাইলে হবে না, এখন আমাকে একটা prepositional phrase বসাইতে হবে। তো আপনি প্রশ্ন করেন যে আমার বাল আমার ভাইটা সে আসলে কেমন? সে হচ্ছে ধরেন ব্ল্যাক হেয়ারের অথবা সুন্দর অথবা হচ্ছে লম্বা, যে কোনো একটা জিনিস বলেন। লম্বা ইংরেজি কি? আচ্ছা, আমি বললাম যে কি ওই যে যার চুলগুলো কালো, মানে কালো চুলের ওই লোকটা, ওই ছেলেটা আমার ভাই। তো কালো চুল, কালো চুল ইংরেজি কি? Black hair. কিন্তু বলছে না যে prepositional phrase বলছে না, তার মানে একটা প্রিপোজিশন লাগবে, তাহলে উইথ ব্ল্যাক হেয়ার হয়ে গেল।
black hair, মানে যার যে ছেলেটার কালো চুলওয়ালা ছেলেটা হচ্ছে আমার কে? ভাই। তাহলে একটু খেয়াল করেন তো, প্রি মডিফাই বা পোস্ট মডিফাই বিষয়টা বুঝতে কি কোনো অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা হওয়ার কথা না আসলে। তাহলে দেখেন, আমি যদি পুরোটার একটু ছোট্ট করে সামারি করি, আমরা আমরা ক্লাসটা আসলে আর বড় করব না, কারণ আমরা চাই প্রত্যেকটা ক্লাস যাতে করে আমার স্টুডেন্টরা বুঝে। তো আমরা আসলে বড় করব না, এটুকু হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমরা আমি একটু সামারি করে দেই। Modifier হিসেবে আমরা কাদেরকে ব্যবহার করতে পারি? এদেরকে আমরা Modifier হিসেবে ব্যবহার করতে পারি, এবং কার সম্পর্কে বা কাকে মডিফাই করা যায়, এদেরকে মডিফাই করা যায়। তারপর হচ্ছে যেটা নতুন করে শিখলাম যে একমাত্র এই বেটায় নাউন, যদি বলে যে নাউনকে মডিফাই করেন তাহলে সেখানে বসবে হচ্ছে Adjective. আর এই Adjective টা বের করার জন্য আমরা কি দ্বারা প্রশ্ন করব? কেমন অথবা কোন দ্বারা প্রশ্ন করব। যদি এভাবে করে প্রশ্ন করতে পারি তাহলে আমাদের Adjective টা বের হয়ে আসবে। নেক্সটে এখানে প্রত্যেকটা ধরে ধরে আমরা এই যে কিভাবে determiner, prepositional phrase, participle, appositive, infinitive, adverb এগুলো আপনি কিভাবে বের করবেন, এই প্রত্যেকটা জিনিস আমরা এইভাবে টেকনিকের মাধ্যমে শিখবো যে কিভাবে, যেমন এখন শিখলাম হচ্ছে কেমন অথবা কোন দ্বারা প্রশ্ন করলে আমাদের কি বের হয়ে আসে, Adjective বের হয়ে আসে। ওকে, এই ছিল আমাদের আজকের ক্লাসের মূল প্রতিপাদ্য বিষয়। নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করেন, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।